কালো মেঘে ঘোর দুর্যোগের আশঙ্কা, বইবে ঝড়, এইসব জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বেলা বাড়তেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কাজল কালো মেঘের ঘনঘটা। হাওয়া অফিস আগেই জানিয়েছিল এই কালো মেঘ দুর্যোগের। রবিবার পঁচিশে মে বেলার দিকে আপডেট হাওয়া অফিস জানিয়েছে, কেবল মেঘ নয়, কিছুক্ষণে ঝেপে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনায় বেশ কিছু অংশে। সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে দমকা হাওয়া, বজ্রপাতের সম্ভাবনা। কলকাতায় সকাল থেকে টিপটিপ বৃষ্টি। প্রতিবেদন লেখার সময় খাস কলকাতায় একাধিক জায়গায় শুরু হয়েছে বৃষ্টি। হাওয়া অফিসে পূর্বাভাস ছিল রবিবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস। কেবল রবিবার নয়, সোমবার থেকে অর্থাৎ আগামী সপ্তাহ থেকে টানা এক সপ্তাহ দুই বঙ্গের জেলায় জেলায় মাঝারি বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়ার সতর্কতা জারি। বুধবার থেকে বাড়তে পারে বৃষ্টির পরিমাণ। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, নদিয়ায় আগামী দিনে বৃষ্টির কারণে জারি হলুদ সতর্কতা। সোমবার দুই চব্বিশ পরগনা, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বুধবার বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। শুক্র শনিবারে বৃষ্টি বাড়তে পারে। উত্তরবঙ্গে টানা ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তিরিশে মে ভারী বৃষ্টির সম্ভাবনা বাঁকুড়া, বীরভূম, হুগলি, দুই মেদিনীপুর, দার্জিলিং, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার, মালদহ বেশ কিছু অংশে। বঙ্গোপসাগরের নিম্নচাপের কারণে আগামী কয়েকদিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বঙ্গে। অন্যদিকে মৌসম ভবন জানিয়েছে, পশ্চিম মধ্য উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় আগামী আঠাশে মে নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা। আগামী কয়েক ঘন্টার মধ্যে আরও শক্তি বাড়বে এই নিম্নচাপের। আসাম, হরিয়ানাতে রয়েছে সক্রিয় ঘূর্ণাবর্ত। পূর্ব মধ্য আরব সাগর, দক্ষিণ কঙ্কনে নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। এটি উত্তরমুখী হয়ে আরও শক্তি সঞ্চয় করতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।